দেখতে পাচ্ছেন আপনারা এটা সুগার গ্লাইডারের baby, এটা মেল নাকি ফিমেল আমি দেখার চেষ্টা করবো, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখাবো যে আমার সুগার গ্লাইডারের baby এবং হাতে নিয়ে দেখাবো মেল নাকি ফিমেল আমি জানি না। তো আজকে ফার্স্ট আমি হাতে নিব, নিয়ে দেখাবো। তো আপনারা যারা সুগার গ্লাইডার ক্রয় করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, এবং যারা সুগার গ্লাইডার দাম জানেন অবশ্যই দাম জেনে আমার সাথে যোগাযোগ করবেন। আমি সুগার গ্লাইডার baby সেল দিব। তো নিচে দেখতে পাচ্ছেন বক্স, আপনার সুগার গ্লাইডার আমি হাতে নিব ক্লাসিক। তো এই সুগার গ্লাইডারগুলো মেল নাকি ফিমেল আমি চেক দিব। তো আপনারা যদি কেউ সুগার গ্লাইডার নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তো ফার্স্ট অফ অল আমি এখান থেকে দেখতে চাই সুগার গ্লাইডারগুলো কিরকম আর কি। তো আপনারা দেখতে পাচ্ছেন সুগার গ্লাইডারগুলো একটু হার্ড আর কি, সমস্যা নেই। দেখতে পাচ্ছেন আপনারা এটা সুগার গ্লাইডারের baby, এটা মেল নাকি ফিমেল আমি দেখার চেষ্টা করবো, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এগুলো খাবারও খাইতে পারে, সমস্যা নেই। দেখতে পাচ্ছেন কি সুন্দর চমৎকার, কি সুন্দর ডাক দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার মেল, এটা হচ্ছে আপনার মেল। আমার হাতে আরেকটা সুগার গ্লাইডার আছে, ওইটা আমি আপনাকে বের করে দেখাবো। দেখতে পাচ্ছেন আপনারা সুগার গ্লাইডার গুলো খুবই বড় হয়ে গেছে, যদি আপনারা কেউ নিতে চান। দেখতে পাচ্ছেন কি সুন্দর গ্লাইড করে আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো অনেক সুন্দর গ্লাইড করতে পারে। তো দেখতে পাচ্ছেন আমার শরীরে কিভাবে বাইতেছে। তো যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন এবং সেল দেওয়া হবে। এখানে মেল ফিমেল ঠিক আছে, যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর, এবং আমার পিছনে একটা আছে দেখাও। যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এখন টেম সাইজ এগুলোই আছে, তো আপনারা হাতে নিয়ে শিকারি করতে পারবেন, খাওয়াইতে পারবেন। যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। মেল ফিমেল ঠিক আছে, যদি কেউ সিঙ্গেল নিতে চান তাও নিতে পারবেন। প্রতি পেয়ার আপনারা অবশ্যই দাম জেনে নেবেন, কারণ এগুলো আমরা অল্প প্রাইসে সেল দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন এখানে আসবে একটা, এগুলো হাতে নিলে কিরকম জানি করে। দেখতে পাচ্ছেন কি সুন্দর গ্লাইড করে, দেখতে পাচ্ছেন কি সুন্দর লাভ দেয়, দেখতে খুবই চমৎকার লাগে। কিন্তু এগুলো এখন টেম সাইজ, আপনার চাইলে কেউ নিতে পারবেন। এইটা হচ্ছে আপনার মেল, তো চাইলে আপনারা কেউ নিতে পারবেন। তো যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। আপনারা দেখতে পাচ্ছেন কিরকম জানি না, ক্যামেরার কাছে না, যে দেখতে পাচ্ছেন কি সুন্দর গ্লাইড করে, কি সুন্দর গ্লাইড করে আপনারা দেখতে পাচ্ছেন। এদের দিকে তাকান, দেখতে কিন্তু খুবই সুন্দর চমৎকার। যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কারণ এটাও আপনার দেখবেন এদিক দিয়ে পুরোটাই সাদা হবে আর কি।
এটা কিন্তু গ্লাইড করতে পারে, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কেমন কিরকম গ্লাইড করে আমার হাতেই দেখতে পাচ্ছেন। এটা কয়েকদিন এখন কিন্তু টেম সাইজ বেবি, এটা নিজে নিজে খাইতে পারবে। যদি আপনারা অলরেডি নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কারণ এগুলো খাবারও খাইতে পারবে, সমস্যা নাই। এগুলো কিন্তু গ্লাইড করতে পারে আর কি, ঠিক আছে। এবং আমার পিঠে একটা আছে, দেখতে পাচ্ছেন যে কি সুন্দর বসে আছে। এগুলো চাইলে আপনার টেম সাইজ টেম করতে পারবেন। তো আমার ভিডিওতে কথা কিরকম হচ্ছে আমি জানি না, আপনি দেখতে পাচ্ছেন, এগুলো নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন ক্লাসিক কিন্তু আপনার পুরোটাই ইয়া থাকে আর কি, কিন্তু এগুলো আপনার হচ্ছে মোজাইক বলতে পারেন। এখানে আপনার সাদা এবং কালা মিলে আছে, মোজাইক পেয়ার দেওয়া আছে, তো আপনার মোজাইক বলতে পারেন। তো আমি যেই দাম বলবো একদম ফিক্সড দাম বলবো, কিন্তু ভিডিওতে বলবো না, আপনারা আমার সাথে যোগাযোগ করলে আমি দাম বলে দেবো। তো চাইলে আপনারা অবশ্যই নিতে পারেন। দেখতে পাচ্ছেন কি সুন্দর গ্লাইড করে এগুলো, এগুলো গ্লাইডগুলো দেখলে ভালো লাগে। আপনার সাথে কয়েকদিন থাকলে এগুলো আপনার শিকারই হয়ে যাবে। যদি কেউ নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নেবেন। দেখতে পাচ্ছেন কি সুন্দর ডাক দেয়, সব পিছনে যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে এখন মাথায় যাবে, সমস্যা নাই, এগুলো হাতে যাবে এখন, সমস্যা নাই। তো আমি এগুলো ভিতরে স্থানে রেখে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার পিছনে এটা কিন্তু আপনার মোজাইক। তো এগুলো আপনার অল্প প্রাইসে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কি সুন্দর আমার হাতে আছে এখানে, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কি সুন্দর চমৎকার। যদি আপনারা এই সুগার গ্লাইডার নিতে চান, এটা কিন্তু মোজাইক, দেখতে পারবেন এখানে সাদা এবং কালো দুটো মিশ্রণ আছে। আর যেগুলো ক্লাসিক এগুলো পুরোটাই কালার থাকে, এবং যেটা লুসিক এটা পুরোটাই সাদা থাকে। তো এখানে সাদা এবং কালো মিশ্রণ আছে, তো এগুলো আপনার অল্প প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এবং টেম সাইজের বেবি, টেম সাইজের বেবি আপনার অবশ্যই মূলত ইউটিউব থেকে প্রাইসটা জেনে পরে আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমরা এগুলো অল্প প্রাইসে সেল দিই। আমাদের এখানে অসংখ্য সুগার গ্লাইডার আছে। ওকে যদি এখন আমি খাবার খাইতে দিই তাহলে ও খাবার খাবে, কিন্তু আমি খাবারটা এখানে আনিনি, এটা আমার রুমে, কিন্তু আমার সেট আপ হচ্ছে উপরে। তো আমার নেক্সট ভিডিও দেখাবো আমার কি কি অ্যানিমেল আছে। তো সেই অ্যানিমেলগুলো দেখার জন্য অবশ্যই যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি নেক্সট ভিডিওতে বা 1K subscribe হলে সবাইকে ফ্রিতে বাজিগর পাখি দেওয়ার চেষ্টা করবো। তো সেক্ষেত্রে আমার জন্য সবাই দোয়া করবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। দেখা হচ্ছে নেক্সট ভালো ভিডিও, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।